ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال قال رسولنا صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. متفق عليه. আলহামদুলিল্লাহ। চাকনিয়া মণ্ডলপাড়া জামে মসজিদের উন্নতিকল্পের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের অনেক আলোচক এখানে আলোচনা করবে ইনশাআল্লাহ। আমি শুধু সংক্ষিপ্ত সময়ে আমার যে আলোচনা ছিল নামাজের আগে, আমি সূরা বুরুজ থেকে তথ্যবহুল এবং সরাসরি তাফসির থেকে আমার আলোচনাগুলো আমি নামাজের আগে প্রায় অর্ধেক অর্ধেক করতে পারি নাই, কিছু অংশ করেছে। ইনশাআল্লাহ আমি এরপর থেকে আমার আলোচনাটা শুরু করব। প্রিয় ভাইরা আমার, দিনী ভাইরা, মুসলমান ভাইরা আমার, সর্বপ্রথম আলোচনা শুরু করার আগেই বলতে চাই, যারা আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে আসার নিয়ত করেছেন কিন্তু এদিক সেদিক এখনো ঘোরাফেরা করতেছেন, ভাই আপনাদেরকে লক্ষ্য করে আমি বলতে চাই, আপনারা আর কত লেট করবেন বলেন? এশার সলাত হয়ে গিয়েছে। এশার সলাতের পর আমার জানা মতে আপনাদের আর কোনো কাজ থাকার কথা না। এজন্য আমরা আপনাদের আহ্বান করব, সরাসরি সামনে এসে আপনারা বসেন, কোরআন থেকে কথা শুনেন, হাদিস থেকে কথা শুনেন, ইনশাআল্লাহ কাজে দেবে। প্রিয় ভাইরা আমার, পবিত্র কোরআনুল কারীমের সূরা বুরুজ থেকে আমি আপনাদের সামনে কিছু কথা বলতেছিলাম। রব্বুল আলামিন এই সূরা বুরুজে এমন কিছু ঘটনা দিয়েছে, আল্লাহ তাআলা এই ঘটনাগুলোকে বিশাল বড়ভাবে বোঝানোর জন্য আল্লাহ এই সূরার নামকরণ করেছেন বুরুজ। প্রিয় ভাইরা আমার, এই সূরা বুরুজ যেহেতু অনেক বিশাল, গ্যালাক্সির নামে আল্লাহ সূরাটা নাজিল করলেন। এই গ্যালাক্সিগুলো কত বড়, আমরা যে আকাশের মধ্যে তারকাগুলো দেখতে পাই, এই তারকাগুলো কত বিশাল। বিজ্ঞানীরা গবেষণা করছে, এক একটা তারকা এমন আছে পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত আমরা এই তারকাগুলোকে দেখতে পাই না। এমন কিছু তারকা আছে যেগুলো আমরা এখন পর্যন্ত দেখতে পাই না। তার মানে এই পুরো পৃথিবী এটা কত বিশাল। শুধু তাই নয়, আমাদের এই বাংলাদেশ এটা কত ছোট্ট একটা দেশ, ভারতের থেকে প্রায় 30, ভারত আমাদের 30 গুণ বড়। তার মানে বাংলাদেশটাই এত বিশাল মনে হলে ভারতটা কত বিশাল। ভারত যদি এত বিশাল হয়, কানাডা কত বিশাল, ইউরোপ কত বিশাল, আমেরিকা কত বিশাল। তার মানে বিশালতার কোনো শেষ নাই। আল্লাহ বলেন, মানে আল্লাহ কেমন যেন বোঝাতে যাচ্ছে, পৃথিবীতে যত বড় বিশালতা আছে এর চাইতেও বড় বিশালতা আমি আল্লাহর কাছে রয়েছে। আমি যেখানে ছিলাম আমার আলোচনায় একটু মনোযোগ দিতে হবে প্রিয় ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা আপনারা সামনের দিকে আসেন, আলোচনা শোনেন, কোরআন থেকে কথা শুনেন, কারণ কোরআন থেকে আমি যেই কথাগুলো বলবো সরাসরি তাফসীর থেকে বলবো। রব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ বলেন যে ধ্বংস হয়েছে গর্তের অধিবাসীরা। অর্থাৎ গর্তের অধিবাসী কারা? আল্লাহ তো এমনি এমনি কোরআনে এই আয়াত দেয় নাই। আল্লাহ বলছেন যে গর্তের অধিবাসীরা, গর্তের অধিবাসীরা ধ্বংস। তার মানে ইতিপূর্বে এমন একটা ঘটনা ঘটেছে যেখানে গর্ত নিয়ে কোনো একটা কাহিনী আছে। গর্ত কি কাহিনী দেখেন, বিশ্বনবী বললেন তোমাদের অতীতে একজন রাজা ছিল, এই রাজা জালিম একজন বাদশা ছিল, এ বাদশার একজন জাদুকর ছিল। প্রিয় ভাইরা আমার সংক্ষিপ্ত সময়ে আমার ঘটনা শেষ করতেছি, শুনেন। সেই জাদুকর মানুষদেরকে জাদু শিক্ষা দিত। জাদুকর আস্তে আস্তে বুড়ো হতে থাকলো, বয়স শেষ হতে থাকলো। তখন জাদুকর রাজাকে একদিন বলল, রাজা আমি তো শেষ হয়ে যাচ্ছি, আমার বয়স শেষ হয়ে যাচ্ছে, আমার এই জাদুবিদ্যা শেষ হয়ে যাবে আমি মারা গেলে। সুতরাং ও রাজা, তুমি একজন বালককে আমার হাতে দাও, এই বালককে আমি জাদু শিক্ষা দেব, জাদু শিক্ষা দেব। এরপরে সে জালিম বাদশা একজন ছেলেকে ম্যানেজ করলো, একটা যুবককে ম্যানেজ করলো। বললো যে এই যে যুবক, তোমাকে আগামীকাল থেকে আমি ম্যানেজ করলাম, প্রস্তুত করলাম, তুমি এই জাদুকরের কাছে যাইবা, জাদু শিখবা এবং এটা প্র্যাকটিক্যাল কাজে লাগাইবা। যুবকটা রাজার কথা মতো প্রতিদিন জাদু করে, সেই জাদুগুলো শিখত, প্রতিদিন যাতায়াত করত। প্রিয় ভাইরা আমার, মনোযোগ সহকারে ঘটনাটা শুনেন। এই যুবকটা প্রতিদিন রাস্তা দিয়ে যাতায়াত করতো আর জাদু শিখতো। একদিন হঠাৎ করে এই যুবকটা রাস্তার মধ্যে দেখতে পেল একজন সন্ন্যাসী। সন্ন্যাসী এটা কারে বলে আমি আপনাদের একটু বোঝাই। সন্ন্যাসী হচ্ছে সেই যুগের সঠিক ধর্ম, মানে যার ধর্মটাকে সঠিক বলে বিবেচনা করা হতো, সে হচ্ছে সন্ন্যাসী। এবার এই যুবকটা রাস্তা দিয়ে যাওয়ার পথে একজন সন্ন্যাসীর দেখা পেল। সেই সন্ন্যাসীর ধর্ম ছিল সেই সময় সঠিক। যুবকটা দেখতে পেল সন্ন্যাসীরা একমাত্র তাওহীদের দিকে ডাকে, ইমানের দিকে ডাকে, মানুষকে ইমানের কথা বলে, আল্লাহর দিকে মানুষকে ডাকে। প্রিয় ভাইরা আমার, যুবকটা এবার সেই সন্ন্যাসীর ইমানের কথাগুলো শুনতো, তালিমি বৈঠকগুলো ওইগুলোতে অ্যাটেন্ড হতো, কথাগুলো শুনতো, আল্লাহর কথাগুলো শুনতো। এরপর দেখে যুবকটা জাদুবিদ্যাও শিখতো, এইদিকে আবার তাওহীদের জ্ঞান, ইমানের কথা, এগুলো। পরিস্থিতি দুইটা দেখেন, যুবকের ওস্তাদ দুইটা, একটা হচ্ছে জাদুকর একটা ওস্তাদ, আরেকটা ওস্তাদ হচ্ছে রাস্তার মধ্যে সন্ন্যাসী, যার ধর্মটাকে সঠিক বলে বিবেচনা করা হতো। প্রিয় ভাইরা আমার, মনোযোগ লাগান, একটু মনোযোগ সহকারে শুনেন। ছেলেটা রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করত, জাদু শিক্ষা গ্রহণ করত। এরপরে যখন যুবকটা আবার সন্ন্যাসীর কাছ থেকে কোরআন, সন্ন্যাসীর কাছ থেকে ইসলামের কথাগুলো শুনে, এখন দুইটা ওস্তাদ, দুইটা ওস্তাদের কাছ থেকে দুই বিদ্যা নিতে গেলে তো সময় লাগবে। দুই ওস্তাদের কাছ থেকে দুই বিদ্যা নিতে গেলে সময় লাগবে না? এরপর যুবকটা, প্রিয় ভাইরা আমার, আমি আমার ঘটনাটা শেষ, মানে সংক্ষিপ্তভাবে আমি শেষ করার চেষ্টা করতেছি। প্রিয় ভাইরা আমার, যুবকটা এবার যখন আলোচনা দুই ওস্তাদের কাছ থেকে বিদ্যা অর্জন করতে লাগলো, একদিন সে একটা চিন্তা করলো, হায় রে, দুই ওস্তাদ দুই ওস্তাদ তো সঠিক হতে পারে না, যে কোনো একটা ওস্তাদ সঠিক। ভাইরা আমার, যুবকটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা জন্তু দেখতে পেল, বিরাট আকারে একটা ভয়ঙ্কর একটা প্রাণী দেখতে পেল, যে প্রাণীটার কারণে রাস্তায় কোনো মানুষ যাতায়াত করতে পারতেছে না। যুবকটা বলতেছে, এইটাই সুযোগ, এই রাস্তার মধ্যে আমি আজকে প্রমাণ করব কোন ওস্তাদ আমার সঠিক। সুতরাং যুবকটা প্রাণীটার উদ্দেশ্যে আল্লাহকে সাক্ষী রেখে বলল, আল্লাহ, আমি আজকে প্রমাণ পাবো কোন ওস্তাদ সঠিক, কার পিছনে আমি ছুটবো। যুবকটা একটা পাথর নিয়ে আল্লাহকে সাক্ষী রেখে বলল, আল্লাহ, এই পাথরটা আমি প্রাণীটাকে, এই ভয়ঙ্কর প্রাণীটাকে দিয়ে আঘাত করব। প্রাণীটা যদি মারা যায় তাহলে আমি বুঝবো সন্ন্যাসী যে আমাকে তাওহীদের জ্ঞান দেয়, ইমানের কথা বলে।